হাই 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 ভাই, এটা কি করলেন আপনি ভাই? ওরে ভাই রে ভাই, এত বড় বড় কি করলেন এটা ভাই?
জি ভাই, ভাই জাদুর চুলা চলে আসছে ভাই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই।
জাদুর চুলা, মানে এখন চুলার মধ্যে বরফ দিয়ে দিলেন।
চুলার মধ্যে ডাইরেক্ট, অনেকে বলে যে চুলার মধ্যে, কাচের চুলার মধ্যে পানি টানি পড়লে নাকি ভেঙে ফেটে যায়, একদম ডাইরেক্ট বরফ দিয়ে দেখাই দিলাম ভাই,
ওরে ভাই রে ভাই, একেবারে বরফ দিয়ে দেখাই দিলেন।
ডাইরেক্ট বরফ ঢেলে ঢেলে দেখাইলাম ভাই। দেখেন ভাই,
ওরে বাইরে দেখেন, একেবারে রানিং চুলার মধ্যে বরফ দিয়ে কিন্তু।
রানিং চুলার মধ্যে বরফ দিয়ে দিছি ভাই।
ওরে ভাই, কিন্তু ভাই চুলা এরকম গর্ত কেন?
ভাই গর্ত কারণ হলো আপনার এখানে আপনার সকল ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন।
সকল ধরনের পাতিল।
সরল তো অনেকে আপনার বাসার মধ্যে ডেস্কি পাতিল আছে, অনেকে আপনার ফ্ল্যাট পাতিল আছে, যাদের বাসায় যা ধরনের আছে সবকিছু ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এরকম ফ্ল্যাট পাতিল যাদের আছে তারা এটা ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে
যাদের গোল পাতিল আছে, অনেক সময় দেখা গেল গোল পাতিলগুলো ফ্ল্যাট পাতিলে বসালে ড্যাব ড্যাব করে, সেক্ষেত্রে আপনার অনেক সময় রান্নাগুলো আর কি পড়ে যায়।
হুম আচ্ছা,
তো যার কারণে আপনার এই গর্ত সিস্টেম থাকলে সেটা ড্যাব ড্যাব করবে না, রান্নাও পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই, বক বকায়া বলকাইতাছে অবস্থাটা দেখেন, মানে জাদুর চুলা ভাই।
জি ভাই, একদম জাদুর চুলা ভাই, জাদুর চুলা। ইভেন এটার সাথে কিন্তু 90% এনার্জি সেভিং পাবেন, 70% ফাস্ট কুকিং পাবেন।
90% কি কোন?
মানে আপনার রান্নাটা যদি মনে করেন নর্মাল একটা চুলায় আপনি যদি 1 ঘন্টায় করেন, এটা কিন্তু আপনি 20-25 মিনিটে শেষ করা সম্ভব।
ভাই এটা কোন কোম্পানি?
70% ইরিকা ভাই, পোল্যান্ডের ব্র্যান্ড।
ইরিকা, পোল্যান্ডের ব্র্যান্ড।
এটা 2200 ওয়াটের একটা আপনার electric infrared cooker, electric infrared cooker 2200 ওয়াটের।
okay হুম
এটা ভোল্টেজ 220 থেকে 240 ভোল্টেজ আছে, একদম সম্পূর্ণ স্মোকলেস এনার্জি সেভিং করা।
ওকে ভাই, 90% এনার্জি সেভিং লেখা আছে।
90% এনার্জি সেভিং ভাই। এই দেখেন ভাই, 90% এনার্জি সেভিং ভাই।
ওরে দেখেন,
এটা হলো আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এখানে আপনার যা বলা থাকবে তাই থাকবে ভাই।
ওকে
70% ফাস্ট কুকিং, ঠিক আছে, সবকিছু এখানে বলা আছে ভাই।
হুম হুম ওকে, এলইডি ডিসপ্লে।
এলইডি ডিসপ্লে ভাই, এখানে কিন্তু ডিসপ্লেতে শুধু আপনি দেখেন, এই যে আপনার সাধারণ রান্না বান্না যেমনি করেন, এই দেখেন কমাতে পারবেন ভাই।
ওরে ভাই, আপনার চুলা। হুম ওকে হুম ওকে, 400 পর্যন্ত।
এই যে বলকায় গেছে, আমি কমাই দিলাম ভাই, 400 পর্যন্ত চলে আসবে সর্বনিম্ন।
ওকে, দাম কেমন হবে?
তাছাড়া আরো অপশন আছে।
কি?
আপনি চাইলে দেখা গেল আপনি এটা আপনার ছোট পাতিল বসাবেন, আপনি চাইলে কিন্তু কয়েলটা ছোট করে ফেলতে পারবেন।
কিভাবে করবে?
এই দেখেন ভাই,
ওকে, এই যে দেখেন, এখন হচ্ছে চুলা অন হয়ে গেছে, 2200-তে চলতেছে।
এই দেখেন ভাই, অন হয়ে গেছে ভাই, 2200 তো চলতেছে ভাই।
আচ্ছা, ওরে ভাই,
ভাই ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, পুরোটা কি লাল দেখা যাচ্ছে ভাই?
পুরোটা লাল।
পুরোটা লাল দেখা যাচ্ছে ভাই ক্যামেরার মধ্যে।
হুম ওকে
এই দেখেন, আমি আবার একটু এটা প্রেস করে দিচ্ছি, দেখেন তো এখন এই দেখেন মাঝখান থেকে চলে গেছে।
ওকে, কি হলো ভাই এটা?
অর্থাৎ অনেক সময় দেখা গেল আপনারা ফ্ল্যাট পাতিল বসান, চার সাইডে হিট দরকার, আপনার মাঝখানে হিট দরকার নাই, তখন আপনি এই অপশনে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম ওকে ওকে, আরো আছে,
আরো অপশন আছে ভাই, এই দেখেন আবার দেখাই,
আবার কি?
দেখেন একটু এটা রাখেন, দেখেন এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, ওরে ভাই, আবার মানে কাচ্চি।
দেখা গেল আপনি ছোট একটা পাতিল বসাবেন, আপনি যদি পুরোটা জ্বালান আপনার কিন্তু হিট ওয়েস্টেজ হচ্ছে, আপনার কারেন্ট বিলও যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার এই যে ছোট করে দিবেন, যাতে আপনার হিটটা ওয়েস্টেজ হবে না।
হুম।